আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম। তো আমি বর্তমানে শহরে আছি। আমার ফোন নাম্বার একটাই এবং এটাই বিকাশ পার্সোনাল। তো আমার সর্বনিম্ন হাদিয়া তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। এবং যারা জিন নিতে চান কাজের আগে এক হাজার পনেরো টাকা এবং জিন যাওয়ার পর একুশশো টাকা, এগারোশো টাকা। তো সাত সালাম, এক নম্বর উচ্চারণ সালামুন কাউলাম মির রাব্বি রাহিম। দ্বিতীয় উচ্চারণ সালামুন আলা লুহিন ফিল আলামিন। তৃতীয় উচ্চারণ সালামুন আলা ইব্রাহিম। চতুর্থ উচ্চারণ সালামুন আলা মুসা ওয়া হারুন। পঞ্চম উচ্চারণ সালামুন আলা ইল ইয়াসিন। ছয় নম্বর উচ্চারণ সালামুন আলাইকুম তিবতুম খাত খুলুহা খালিদিন। সাত নম্বর উচ্চারণ সালামুন হিয়া হাত্তা মাত্তালা ইল ফারজি। তো প্রথম সালামের ফজিলত, মনে মনে এ সালামটি পাঠ করে নদী ভ্রমণে বের হলে আল্লাহর রহমতে গন্তব্যস্থলে পৌঁছানোর মধ্যে কোনোরূপ বিপদ আপদ হওয়ার আশঙ্কা থাকে না। তাছাড়া বা পুল, সাগর কিংবা বৃক্ষে আরোহণকালে বিসমিল্লাহ সহ উক্ত সালাম পাঠ করে কোনোরূপ বিপদের আশঙ্কা থাকে না। দ্বিতীয় সালামের ফজিলত, রাত্রির অন্ধকার এ সালামটি পাঠ করে বাইরে বের হলে সাপ, বিচ্ছু বা কোনো হিংস্র ও বিষাক্ত প্রাণীর আক্রমণ হতে নিরাপদ থাকা যায়। তাছাড়া কুকুর ও সাপের দংশন করলে এ সালামটি পরে ক্ষতস্থানে দম করবে এবং একটু থুতু লাগিয়ে দিবে, আল্লাহর রহমতে বিষের যন্ত্রণা দূরীভূত হবে। তৃতীয় সালামের ফজিলত, এ সালামটি সর্প এবং অন্যান্য হিংস্র জন্তুর আক্রমণ থেকে নিরাপদ নিরাপত্তা বিধানকারী। তো এটা হলো চতুর্থ সালামের ফজিলত, কোনো জাদুগ্রস্ত ব্যক্তিকে উত্তর সালামটি সাতবার পরে প্রতিবার পানিতে দম করে ওই পানি পান করাবে। সাত দিন এই আমল করলে ইনশাআল্লাহ ওই জাদুর প্রভাব মুক্ত হবে। এছাড়া সাত সালাম সাতবার এক টুকরা কাগজে লিখে তাবিজ আকারের সঙ্গে ধারণ করলে আল্লাহর রহমতে কেউ জাদুটোনা করতে পারবে না। পঞ্চম সালাতের ফজিলত, উল্লেখিত সালামটি সর্ব সদা সর্বদা মনে মনে পাঠ করলে আল্লাহর রহমতে বেহেশতবাসী হবে, তাতে কোনো সন্দেহ নেই। ষষ্ঠ সালামের ফজিলত, উল্লেখিত সালামটি কেউ সর্বদা পাঠ করলে আল্লাহর রহমতে পরকালে সে বেহেশতে গমন করবে। ফেরেশতাগণ পরম আদরে ও সম্বর্ধনা সহকারে তাকে বেহেশতে নিবে, নানারূপ সুখ সম্ভোগের ব্যবস্থা করে দিবে। সপ্তম সালামের ফজিলত। যে ব্যক্তি এশার নামাজের পর অন্ধকারে বসে পাক পবিত্র অবস্থায় এই সালামটি এক হাজার বার পাঠ করবে এবং একাধারে সাত দিন এই আমল বজায় রাখবে, আল্লাহর রহমতে সেই পরলোক সর্বরকম কল্যাণ এবং মঙ্গল লাভ করবে, তার দুঃখ কষ্ট দূরীভূত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।